Hey guys, Assalamu alaikum. Myself Mushfiqur Rahman and welcome to my another vlog. Today's video is a review vlog. তো আজকে আমি Review দিব আমার ল্যাপটপ নিয়ে। গাইস, আমি কিছুদিন আগে এই ল্যাপটপটা কিনি। সো আর আজকে আমি নিয়েছি তোমাদের জন্য আমি একটা মাইক্রোফোন ভ্লগের জন্য। তো এটা হচ্ছে কে নাইন মাইক্রোফোন আর এটা হচ্ছে আমার ল্যাপটপ, নিউ ল্যাপটপ। তো এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga. আর গাইস, আমি এখন যে মাইক্রোফোন দিয়ে কথা বলছি সেটা হচ্ছে এই কে নাইন এর wireless microphone. Guys, first my ল্যাপটপের রিভিউটা দিব। সো এটা হচ্ছে, প্রথমেই বলি যে এটা হচ্ছে থ্রি সিক্সটি রোটেট। এটা আপনারা চাইলে ট্যাব আকারে ইউজ করতে পারবেন। তো এভাবে ট্যাব ট্যাব আকারে ইউজ করতে পারবেন। এবং এটার ভিতরে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, এর ভিতরে একটা কলম আছে। কলমটা আমি তোমাদের একটু দেখাই। This is a pen, this is a pen. ল্যাপটপের সাইডেই কিন্তু এটা দেওয়া আছে। এন্ড আমি এটা ঢুকাই রাখলাম। এন্ড আর গাইস, এটা কিন্তু টাচ স্ক্রিন, এটা তোমরা ইতিমধ্যে বুঝেই গেছো। আর আমি এটার মধ্যে এখানে আছে একটা ফিঙ্গারপ্রিন্ট, সেটা হচ্ছে আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া। এন্ড এখানে হচ্ছে কিবোর্ড, কিবোর্ডটা খুবই ক্লিন এবং কিবোর্ডটা আমি অনেক আরাম পাই কিবোর্ডে টাইপিং করে। এটা Review একটু পরে দিব। এন্ড এখান থেকে আমরা আমাদের ল্যাপটপটা ওপেন করে ফেলি। চলো, let's start the laptop. এখানে আমাদের ল্যাপটপ কিন্তু খুলে গেছে এন্ড lenovo লেখাটাও এসে পড়েছে। এখন আমরা কিছুক্ষণ ওয়েট করব এন্ড then এখান থেকে আমার ফেস লকটা চাবে, তো আমি ফেস লকটা দিয়ে ওপেন করব। এই তো আমার কিন্তু ফেস লক খুবই তাড়াতাড়ি ওপেন হয়ে গেল, খুবই কুইকলি। এন্ড আমরা কিছুক্ষণ ওয়েট করি, আমাকে welcome জানিয়েছে। তো আমাদের এসে পড়েছে। এখন হচ্ছে আমরা তোমাদের এটা সম্পর্কে কিছু বলি। গাইস, এটা হচ্ছে Intel R Core i seven eight জেনারেশনের একটি ল্যাপটপ, আর এটা হচ্ছে seven point eleven gigahertz. And ল্যাপটপটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটার পারফরমেন্স খুবই ভালো। গাইস, এটা ডিসপ্লেটা অনেক ভালো। আর তোমরা, আমি জানি না যে ভিডিওতে কিরকম লাগছে, কিন্তু বাস্তবে জাস্ট ওয়াও। আর গাইস, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইবটা করে ফেলো, কারণ আমাদের তিনশো হতে আর বেশি দিন নাই। আর আমার যারা নতুন ভ্লগটা দেখো নাই, ঈদ স্পেশাল যে ভ্লগটা করেছি, তারা দেখে আসতে পারো।
এখন আসি আমরা আমার এই ছোট্ট মাইক্রোফোনটি নিয়ে, কে নাইন। এন্ড আমি যেটা দিয়ে ভিডিও করছি সেটাও কিন্তু কে নাইনেরই। তো আমি এখন এটা Review দিব। গাইস, এরা এখন আমি কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনটার ভিতরে কি কি আছে আমি তোমাদের একটু দেখাই, কেমন? তো ফার্স্ট এখানে কিন্তু আমার দুইটা, একটা হচ্ছে আমি এখন কথা বলছি সেটা হচ্ছে এটা, এন্ড এখানে হচ্ছে আরেকটা আছে, মানে আমি দুইটা একটা কিনেছি। তো এখানে হচ্ছে আরেকটা আছে, এন্ড then এটার সাথে একটা ক্লিপ আছে যেটা আমি এটার সাথে অ্যাড করতে পারি। যেমন আমার এটাতেও ক্লিপ আছে, আমি যখন টি শার্টের সাথে ব্যবহার করবো তখন আমরা ক্লিপটা ব্যবহার করতে পারবো। এন্ড এটা হচ্ছে মাঝখানে এখানে একটা ই ছিল মাইক্রোফোনের একটা অংশ। তো এটা হচ্ছে আমি মোবাইলে অলরেডি লাগিয়ে আমি ভিডিও করছি। তো কেমন হচ্ছে আমার মাইক্রোফোনটার ভয়েস তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর এখানে আছে একটা কেবল এন্ড কেমন, তো এই হচ্ছে সি পোর্টের টাইপ সি পোর্ট, এন্ড এখানে লেখা আছে আমি টাইপ সি পোর্ট নিয়েছি। আর তেমন এটার মধ্যে Review দেওয়ার মতো আর কিছু নেই গাইস। প্রত্যেকটার ভিতরে চার্জিং পোর্ট আছে, আমরা চার্জ দিয়ে ব্যবহার করতে পারবো। এখানে প্রত্যেকটার মধ্যে, এটার মধ্যেও চার্জিং ব্যবস্থা আছে, এটার মধ্যেও চার্জিং পোর্ট আছে, এন্ড মাঝখানে একটাও চার্জিং পোর্ট আছে। এ হচ্ছে কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনের Review এন্ড আমার lenovo এক্স ওয়ান ইয়োগার Review. গাইস, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।